Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে। তো মোহনবাগান সুপার জায়ান্ট ইতিমুহূর্তেই হায়দ্রাবাদ এফসিকে হারিয়ে দিয়ে দুর্দান্ত একটা জয়, সাথে একটা ক্লিন শীট নিয়ে এই বছরটা শুরু করলো। খুবই ভালো পারফরমেন্স কিন্তু করলো পুরো মোহনবাগান টিমটা হায়দ্রাবাদ এফসি ম্যাচে নিজেদের ঘরের মাঠেই। আর সেই ম্যাচটা নিয়ে একটু কথা বলবো, মোহনবাগানের পরের ম্যাচ নিয়ে কথা বলবো। ট্রান্সফার মার্কেটে মোহনবাগান কিন্তু এবার আগুন ঝরালো। ট্রান্সফার মার্কেটে দুর্দান্ত দুজন ভালো মানের ভারতীয় প্লেয়ারকে নিয়ে চমক দিচ্ছে। সন্দেশ ঝিঙ্গান, আনোয়ার আলীর প্রপার রিপ্লেসমেন্ট হিসাবে সন্দেশ ঝিঙ্গানকে প্রায় চূড়ান্ত করে ফেলছে মোহনবাগান। এই আপডেটটা তোমাদেরকে জানাবো। এছাড়াও আইএসএলের হিউজ ট্রান্সফার আপডেট রয়েছে, সব কিছু তোমাদেরকে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল আইকনটিকে অল প্রেস করে দিও। তো চলো শুরু করা যাক। তো গতকালকে মোহনবাগান সুপার জায়ান্ট নিজেদেরই ঘরের মাঠে খেলতে নামে হায়দ্রাবাদ এফসির এগেনস্টে, আর সেই ম্যাচে তিন শূন্য গোলে জিতল মোহনবাগান সুপার জায়ান্ট। দুর্দান্তভাবে শুরু করলো এই বছরটা, সেখানে তিন শূন্য গোলে হায়দ্রাবাদ এফসিকে হারিয়ে দিল এবং একটা ক্লিন শিটও রেখে দিল প্রথম ম্যাচেই এই বছরের। তো সেখানে মোহনবাগানের হয়ে ব্রিলিয়ান্ট পারফর্ম করতে দেখা গেল সাহাল আব্দুল সামাদ, লিস্টন কোলাসো, জেসন কামিংস, অনিরুদ্ধ থাপা, সাথে অবশ্যই বিশাল কায়েতের নামটাও বলতে হচ্ছে। বেশ কিছু ভালো সেভ কিন্তু করেছে এই ম্যাচে। ডিফেন্সে তো টম এবং আলবার্তো দুজনে ব্রিলিয়ান্ট পারফর্ম করেছে। তো অবশ্যই এই ম্যাচে মোহনবাগান কিন্তু ফুল এফোর্ট দিয়ে খেলেছে। তবে লিস্টন কোলাসো কিছুটা সেলফিশলি খেলছিল, বেশ কিছু বল তিনি কিন্তু পাস করছিলেন না, নিজেই কিন্তু গোল করার ট্রাই করছিল এবং যেটা পাস দেওয়ার নেই সেটা কিন্তু পাস দিয়ে দিচ্ছিলো, যার ফলে স্ট্রাইকাররাও বুঝতে পারছিল না। তো যদি লিস্টন কোলাসো ঠিকঠাক বলগুলো পাস করতে পারতো তাহলে হয়তো আরও কিছু গোল আমরা দেখতে পারতাম, বা লিস্টন কোলাসো যেগুলো নিজেই ট্রাই করেছিল, বেশ কয়েকবার সেভও করতে দেখা গেল হায়দ্রাবাদ এফসির গোলকিপার আর্শদীপ সিংকে, সেগুলো যদি গোলে কনভার্ট হয়ে যেত তাহলে কিন্তু প্রায় পাঁচ থেকে ছটা গোল আমরা এই ম্যাচে দেখতে পারতাম। ম্যাকলারেন তিনিও একটা বল কিন্তু বেশ ভালো রকম ওপেন চান্স পেয়েছিল ওয়ান ভি ওয়ান সিচুয়েশনে, সেখানে তিনি কিন্তু পোস্টে মারেন। এটা থেকেও কিন্তু গোল আমরা আশা করতে পারি, কারণ ম্যাকলারেন যে কোয়ালিটি স্ট্রাইকার, যে লেভেলের স্ট্রাইকার, যে সমস্ত ক্লাবে খেলেছে এর আগে, অবশ্যই জেমির কাছ থেকে আমরা এটা গোলের আশা করতেই পারি। তো সেখানে গোল আসেনি। তো মোহনবাগানের হয়ে প্রথম গোলটা আনেন কিন্তু তো মোহনবাগানের হয়ে প্রথম গোলটা আসে যেখানে কিন্তু লিস্টন কোলাসোরই বাড়ানো বল থেকে সাহাল আব্দুল সামাদ ওয়ান টাইম একটা দুর্দান্ত ভলি শট নিয়েছিল, যেটা কিন্তু আর্শদীপ সিং সেভ করে দিয়েছিল এবং ডিফেন্ডার স্টিফান সাপিচের গায়ে লেগে কিন্তু বলটা গোলে চলে যায়। এক্ষেত্রে কিন্তু সাহাল অনেকটা এফোর্ট দিয়েছিল এই গোলটা হওয়ার ক্ষেত্রে, দুর্দান্ত একটা ভলি শট কিন্তু নিয়েছিল এবং নয় মিনিটের মাথায় স্টিফেন সাপিচ আত্মঘাতী গোল করে মোহনবাগানকে এগিয়ে দেয় এক শূন্য গোলে।
এভাবেই ম্যাচ চলতে থাকে এবং তোমরা জানো মোহনবাগানের এই মরশুমে তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট এই টাইমটার মধ্যে গোল করা একটা নেশা হয়ে উঠেছে বলতে পারো। এই টাইমের মধ্যে কেউ না কেউ কিন্তু গোল করে। তো ঠিক তেমনই দেখা গেল একচল্লিশ মিনিটের মাথায় টম আলড্রেড তিনিও কিন্তু একটা অনবদ্য গোল করে। আর এক্ষেত্রেও কিন্তু লিস্টন কোলাসোরই একটা বাড়ানো বল ছিল এবং ব্রিলিয়ান্ট একটা হেডে ফিনিশ করতে দেখা গেল টম আলড্রেডকে। দুরন্ত গোল ছিল, তবে তারপরেও কিছুটা বিতর্কিত দেখাচ্ছিল। গোলটা কিন্তু প্রথমে দেওয়ার পরে আবার ক্যান্সেল করে দেওয়া হয়েছিল, তবে কেন করেছিল এই ব্যাপারটাই বুঝতে পারছি না। এক্ষেত্রে কোনো অফসাইডের কোনো চান্স তো নেই, তো তারপরেও কিন্তু গোলটা বাতিল করা হয়েছিল। পরে কিন্তু সহকারী রেফারি এবং মাঠের মেন রেফারি আলোচনা করে গোলটা আবার পুনরায় গোল দেয়। এভাবেই ফার্স্ট হাফটা শেষ হয়, দুই শূন্য গোলে মোহনবাগান এগিয়ে থাকে। সেকেন্ড হাফে খেলা শুরু হয় এবং একান্ন মিনিটের মাথায় জেসন কামিংস একটি গোল করে দেয়। এখানে জেসন কামিংস এবং জেমি ম্যাকলারেন তাদের বেশ ভালো রকম একটা যুগলবন্দি আমরা দেখতে পারলাম। ওয়ান টু খেলে ব্রিলিয়ান্ট একটা ফিনিশ করলো জেসন কামিংস, অনবদ্য ফিনিশ ছিল এই জেসন কামিংসের গোলটার ক্ষেত্রে। তো এই গোলটা তোমাদের কেমন লেগেছে সেটা কমেন্টে জানিও। তো হায়দ্রাবাদ এফসিকে মোহনবাগান তিন শূন্য গোলে হারিয়ে দেওয়ার পরে তারা কিন্তু লিগ টপার হিসাবেই রয়ে গেল এবং আরও একটা ক্লিন শীট নিয়ে বিশাল কায়েতকে গোল্ডেন গ্লাভসের দৌড়ে এক নম্বরেই রাখলো। তো এটা কিন্তু খুবই ভালো একটা ব্যাপার। এরপরে যদি আমরা কথা বলি মোহনবাগানের পরের ম্যাচ নিয়ে, তো মোহনবাগানের পরের ম্যাচ রয়েছে ইস্টবেঙ্গলের সঙ্গে ডার্বি ম্যাচ। আর এই ডার্বি ম্যাচ নিয়ে কিন্তু দেখা গিয়েছে কিছুটা অনিশ্চয়তা, তবে তারপরেও যদি এই ডার্বি ম্যাচ হয় সেটাই কিন্তু হবে মোহনবাগানের পরের ম্যাচ। আর এই ম্যাচটি রয়েছে এগারোই জানুয়ারি শনিবার সন্ধ্যে সাড়ে সাতটা থেকে। আর যদি কোনো প্রকার এই ম্যাচটা ক্যান্সেল হয়ে যায় তারপরে মোহনবাগানের ম্যাচ রয়েছে সতেরোই জানুয়ারি জামশেদপুর এফসির সঙ্গে। তো দেখা যাক যদি ডার্বি ম্যাচ না ক্যান্সেল হয় তাহলে ডার্বি ম্যাচই হবে এগারো তারিখে। তো মোহনবাগানের পরের ম্যাচ ইস্টবেঙ্গলের সঙ্গে রয়েছে, আর যদি সেটা কোনো প্রকার ক্যান্সেল হয়ে যায় তাহলে জামশেদপুরের সঙ্গে রয়েছে সতেরো তারিখে। আর এরপরে যদি আমরা চলে আসি কিছু ইন্টারেস্টিং ট্রান্সফার আপডেট নিয়ে, কিছু কনফার্ম ট্রান্সফার আপডেট তোমাদেরকে জানিয়ে দিই। প্রথমত যে ট্রান্সফার আপডেটটা বেরিয়ে আসছে সেটা মোহামেডান এসসিকে নিয়ে। তো মোহামেডান এসসি যে জামশেদপুর এফসি থেকে তাদের ভারতীয় স্ট্রাইকার মনবীর সিংকে সই করাবে সেটা তোমাদেরকে অনেক আগেই জানিয়েছিলাম। তেইশ বছর বয়সে এই ভারতীয় সেন্টার ফরওয়ার্ড, যার বর্তমান মার্কেট ভ্যালু কুড়ি লাখ টাকা, তাকে কিন্তু মোহামেডান এসসি অফিসিয়ালি সাইন করে ফেলেছে এবং অফিসিয়াল অ্যানাউন্সমেন্টও করে দিয়েছে। এর পাশাপাশি ওড়িশা এফসির একজন ভারতীয় অ্যাটাকিং মিডফিল্ডার যার নাম গিবসন সিং, বাইশ বছর বয়স, বর্তমান মার্কেট ভ্যালু কুড়ি লাখ টাকা, তিনি কিন্তু ওড়িশা এফসি থেকে আই লিগের ক্লাব রাজস্থান ইউনাইটেড এফসিতে যোগ দিয়েছেন এবং এটা অফিসিয়ালি কনফার্ম। এর পাশাপাশি এফসি গোয়ার একটা সাইনিং নিয়ে কথা বললে এফসি গোয়া তারাও কিন্তু একজন ভারতীয় সেন্টার ফরওয়ার্ডকে সই করিয়েছে যার নাম অ্যারেন ডি সিলভা। সাতাশ বছর বয়সে এই ভারতীয় সেন্টার ফরওয়ার্ড যার বর্তমান মার্কেট ভ্যালু কুড়ি লাখ টাকা, তাকে কিন্তু অফিসিয়ালি কনফার্ম করে ফেলেছে এফসি গোয়া। এর পাশাপাশি কিছু রিউমর বেরিয়ে আসছে। প্রথমত যেই রিউমরটা বেরিয়ে আসছে সেটা হচ্ছে চেন্নাইন এফসির ভারতীয় সেন্টার ব্যাক বিকাশ ইউমনামকে নিয়ে। একুশ বছর বয়সে এই ভারতীয় সেন্টার ব্যাক যার বর্তমান মার্কেট ভ্যালু এক দশমিক ছয় কোটি টাকা, তাকে কিন্তু সই করাতে ইন্টারেস্টেড শো করেছে বর্তমান সময়ে কেরালা ব্লাস্টার্স এফসি। এর পাশাপাশি আরও একজন প্লেয়ারকে তারা সই করাতে ইচ্ছুক, বর্তমান সময়ে ওড়িশা এফসিতে খেলছে আমায় রানুয়াডে, তাকে কিন্তু সই করাতে ইন্টারেস্টেড রয়েছে কেরালা ব্লাস্টার্স এফসি। এই রিউমরগুলো বেরিয়ে আসছে। পাশাপাশি আরও একটা রিউমর রয়েছে ইন্টার কাশির গোলকিপার রক্ষিত দাগর, বত্রিশ বছর বয়স, একজন ভারতীয় গোলকিপার যার বর্তমান মার্কেট ভ্যালু চল্লিশ লাখ টাকা। তিনি কিন্তু I league ছেড়ে এবার আইএসএলে আসতে চলেছে। মোহামেডান এসসি তাকে সই করার ক্ষেত্রে ইন্টারেস্টেড শো করেছে। সব কিছু ঠিকঠাক থাকলে এই রক্ষিত দাগরকে আমরা মোহামেডান এসসির গোলকিপার হিসাবে দেখতে পারি। বাকি দেখা যাক, পরবর্তীতে কোনো রকম কনফার্ম আপডেট এলে অবশ্যই তোমাদেরকে জানাবো। এর পাশাপাশি যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হচ্ছে বেঙ্গালুরু এফসিকে নিয়ে। তো বেঙ্গালুরু এফসি তারা কিন্তু তাদের হেড কোচ বর্তমান সময়ের জেরার্ড জারাগোজার সঙ্গে কন্ট্রাক্ট এক্সটেনশন করতে চলেছে। আর জেরার্ড জারাগোজার আন্ডারে এই মরশুমে বেঙ্গালুরু এফসি ব্রিলিয়ান্ট পারফর্ম করছে। তো সেক্ষেত্রে অবশ্যই ম্যানেজমেন্ট তার উপরে খুশি হয়ে তার সঙ্গে চুক্তি বাড়াতে চলেছে। এই আপডেটটাও বেরিয়ে আসছে। এর পাশাপাশি কেরালা ব্লাস্টার্স এফসিকে নিয়ে একটা আপডেট বেরিয়ে আসছে। কেরালা ব্লাস্টার্স এফসি তারা কিন্তু কোয়ামে পেপরাকে ছেড়ে দিতে চলেছে এবং তারা বর্তমান সময়ে একজন ভালো মানের বিদেশি ডিফেন্সিভ মিডফিল্ডারকে সই করাতে চাইছে, একজন কোয়ালিটি ডিফেন্সিভ মিডফিল্ডারকে সই করাতে চাইছে এই ট্রান্সফার উইন্ডোতে। কেরালা ব্লাস্টার্স এফসি কোয়ামে পেপরাকে ছেড়ে কত ভালো একজন বিদেশি ডিফেন্সিভ মিডফিল্ডারকে সই করায়, এইদিকে আমাদের অবশ্যই নজর থাকবে। পাশাপাশি মোহনবাগান কিন্তু বাজিমাত করে দিয়েছে, ট্রান্সফার মার্কেটে রীতিমতো আগুন ঝরিয়ে দিচ্ছে। দুজন কোয়ালিটি ভারতীয় প্লেয়ারকে তারা প্রাইম টার্গেট করেছে। একটা হচ্ছে আব্দুল রবি, একটা লং টার্ম চুক্তি অফার করছে এই আব্দুল রবিকে। বর্তমান সময়ে তিনি হায়দ্রাবাদ এফসিতে খেলছে আর মোহনবাগান কিন্তু এই প্লেয়ারটিকে স্কাউটিং করে ফেলেছে। January Transfer window তে তাকে কিন্তু সই করানোর জন্য অল আউট যাচ্ছে মোহনবাগান সুপার জায়ান্ট। পাশাপাশি তারা কিন্তু ঝাঁপাচ্ছে সন্দেশ জিঙ্গানকে সই করানোর ক্ষেত্রে, আর সন্দেশ জিঙ্গানের সঙ্গে খুব ক্লোজলি কথাবার্তা চালাচ্ছে মোহনবাগান সুপার জায়ান্ট। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আমরা সন্দেশ জিঙ্গানকে আরও একবার মোহনবাগানের জার্সিতে খেলতে দেখতে পারবো। তবে এফসি গোয়া সন্দেশ জিঙ্গানকে ছাড়বে কিনা এটা নিয়ে কিন্তু থাকছে একটা বড় কোয়েশ্চেন মার্ক, কারণ এফসি গোয়ার ডিফেন্সে সন্দেশ জিঙ্গান আসার পর থেকেই এফসি গোয়া কিন্তু ব্রিলিয়ান্ট পারফর্ম করতে শুরু করেছে। তবে সন্দেশ জিঙ্গানের রিপ্লেসমেন্ট হিসাবে এফসি গোয়াতে বেশ কয়েকটা অপশান রয়েছে। তারপরেও সন্দেশ জিঙ্গান যে পারফরমেন্সটা দিতে পারছে সেই পারফরমেন্স দেখার পরেও কি এফসি গোয়া ছাড়তে রাজি হবে? মোহনবাগান কিন্তু একটা ভালো রকম অফার দেবে সন্দেশ জিঙ্গানকে তাদের দলে নিয়ে আসার জন্য। আনোয়ার আলীর প্রপার রিপ্লেসমেন্ট হিসাবে এই সন্দেশ জিঙ্গান কিন্তু একটা বেস্ট অপশান হতে পারে মোহনবাগানের। আর সেক্ষেত্রে মোহনবাগান কিন্তু আব্দুল রবি এবং সন্দেশ জিঙ্গান এই দুই প্লেয়ারের উপরে অল আউট যাচ্ছে এই January Transfer window তে। তো তোমাদের কি মনে হয় সন্দেশ জিঙ্গানকে যদি মোহনবাগান সই করায় তাহলে কতটা বেটার হবে? আলবার্তো এবং টম এই দুজনের মধ্যে যে কোনো কারোর সঙ্গে কিন্তু সন্দেশ জিঙ্গানের একটা ভালো যুগলবন্দি হবে এবং আপফ্রন্টে আরও একটা বিদেশি কিন্তু পাবে মোহনবাগান সুপার জায়ান্ট। তো দেখা যাক সন্দেশ জিঙ্গানের ডিলটা ডান করতে পারে কি মোহনবাগান সুপার জায়ান্ট। তোমাদের কি মনে হয় সন্দেশ জিঙ্গানের ডিলটা কি ডান করতে পারবে মোহনবাগান? অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও, আর আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, have a good day.